নমস্কার আমার কাছের মানুষজন, আমার আপন মানুষজন, কেমন আছেন? আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই প্রকৃতির মাঝে যে স্টুডিও সাজিয়েছি, এই স্টুডিওতে হাজির আছেন আমার এক কাকা, একজন সাধু বলতে পারেন। কাকা, আপনার নাম কি কাকা?
দুঃখিরাম।
দুঃখীরাম।
হুম।
দুঃখীরাম, বাড়ি কোথায়?
বাড়িল আমার সাতপার, আমি থাকিল জলিবিয়ার যেতেন পাগলের আশ্রমে,
জলিরপাড় জেতিন পাগলের আশ্রমটা কোন জায়গায় কাকা?
ওই নদীর ওপার,
নদীর উপর ওই যে সন্ধ্যে যাওয়ার যে পথ, ওই যে ওইদিকে নেই?
ওই যে পুরান গেটটা ছিল, ওই গেটের কি, হ্যাঁ ওই গেটের কাছে।
হ্যাঁ, পুরান গেট, নিচে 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 না, ভাস্কর গোবাড়ির ধারে।
হ্যাঁ।
আচ্ছা, ওই স্বদেশ উন্নয়ন সংস্থা আছে না?
হুম
আচ্ছা কাকা, এই যে আপনার বাড়ি সাতপার, আপনি ওই আশ্রমে থাকেন, আপনার বাচ্চা কাচ্চা আছে?
হুম হুম আছে, এক ছেলে এক মেয়ে।
বিয়ে করছেন?
হুম।
কয়টা বিয়ে করছেন?
একটা হুম।
এক ছেলে এক মেয়ে। ছেলেরা কি করে?
ছেলে ইজি বাইক চালায়।
ইজি বাইক চালায়।
হুম।
আর মেয়ে?
মেয়ের বিয়ে দিছি।
আচ্ছা, ধন্যবাদ। মেয়ের বিয়ে। আপনি আপনি আসলে কার ভক্ত অরিজিনালি?
আমি অরিজিনাল শিবের ভক্ত।
শিব ভক্ত। জেতিন পাগল কি শিব ভক্ত ছিলেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা, শিব ভক্ত। শিব, শিবের একটা বাণী কন্ত, শিব কি কি উপদেশ দিচ্ছে তার একটা উপদেশ বলেন তো, বলতে পারবেন? নামাবেন নি? কষ্ট করে নামান। শিবের যে কোনো একটা বলেন তো, শিব একটা উপদেশ বলেন, শিব এই কথাটা বলছে, পারবেন? কেন পারবেন না? আপনি তো শিব ভক্ত, পারার কথা না।
না।
আপনি এই যে এই যে কি কালেকশন করেন, কালেকশন কি প্রতিদিন করেন?
হুম। না, আমরা ধরো সপ্তাহের ভিতরে দুই দিন তিন দিন কালেকশন করি।
তাই এই কালেকশনের চাল দিয়ে কি করেন?
এই কালেকশনের চাল দিয়ে যে আমরা যে সাপ্তাহিক সভা দিই সোমবারে, ওই সবাই প্রায় আড়াই মন তিন মন চাল খরচ হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে?
হুম।
সপ্তাহে কোন বারে সব অর্ডার দেন?
সোমবারে।
সোমবার। আচ্ছা, ধন্যবাদ।
হুম।
সোমবারে আপনারা সব অর্ডার দেন, ওই সবাই রাতে গান টান হয়, তারপরে আপনারা কি করেন?
হুম। আড়াই মন তিন খিচুড়ি দেই, আবার কোনোদিনও ডাল ভাতও দেই।
চালের খিচুড়ি পাকে সবাই দেন প্রসাদ। আচ্ছা কাকা, কিছু মনে না করলে আপনার তো কষ্ট দিয়ে নামাবেন নাকি? নামালে নামান, অসুবিধা নাই।
না, কষ্ট
না, আপনার শিবের ভক্ত, আপনাদের কষ্ট আবার নাও হইতে পারে।
হুম।
আচ্ছা, এই যে কয় কেজি পাইছেন আজকে? কয় কেজি পাইছেন?
কয় কেজি হয় এই জায়গা?
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা কাকা, ওই যে শিব, শিবের ভক্ত যারা, তারা শুনছি গেজা মেজা খায়, এটা কি সত্য নেই?
শোনেন, এটা হলো মিথ্যে কথা। শিব আসলে কোনো গেজা মেজা খাইতো না।
এই তো না,
না, শিব কোনো গেজা মেজা খাইতো না, এটা হলো মিথ্যে কথা।
ওই যে অনেকে শীত দিতে টান দিকে বম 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 বলে, এইগুলো বলে,
এগুলো হলো মিথ্যা প্রশংসা।
তাই না?
হুম।
যে অনেকে ওই যে শিব গলায় সাপ টাপ পেঁচায় থাকে, শ্মশানে থাকে, অনেকে বলে সিদ্ধিকা, শিবের প্রসাদ বলে, শিবের প্রসাদ বলে।
এগুলো শিবের কোনোই না। শিব শিব শ্মশানে থাকে ঠিকই, হ্যাঁ, শিব শ্মশানে শ্মশানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শ্মশানে শ্মশানে এটা তো জানি।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। যে এই এই যে এই এই কি মালা কয়? এই রুদ্রাক্ষের মালা।
ওইটা রুদ্রাক্ষর মালা। হুম।
এটা এটা পড়লে কি কি উপকার আছে?
হুম।
কি কি উপকার হয়?
এটা পড়লে অনেক পদের ভুকেট আছে। এটা পড়লে পরা দেখা যাইতে আছে উপর থেকে ঠাডা পড়ে, ঠাডার হাতের থেকে অনেক সময় বাঁচা যায়।
তাই মনও ফ্রেশ থাকে, ঈশ্বরের দানে দেয়, অন্য কোনো চিন্তা ভাবনা থাকে না।
হুম। হুম। হুম।
এটা এটা খুব ভালো একটা রুদ্রাক্ষের মালা, খুব ভালো। আচ্ছা কাকু, আপনি গান টান করতে পারেন?
না, আমি গান করতে পারি না।
একটা একটা শিবের একটা গান করেন দেখি।
আমি গানই করতে পারি না, শিবের গান করবো।
একটাও গান জানেন না?
আচ্ছা।
শিবের আর একটা নাম বলেন তো।
হুম?
শিবের আরো নাম আছে না শিব ঠাকুরের?
আছে মহেশ্বর, ভোলানাথ,
মহেশ্বর, ভোলানাথ, মহাদেব, এরকম অনেক নাম আছে।
হুম, মহাদেব।
তাহলে শিবের একটা যে কোনো একটা
শিবের কাল আছে, একটা নাম আছে কাল।
কাল।
হুম।
আচ্ছা আচ্ছা, ভৈরবী কাল।
হুম।
আচ্ছা আচ্ছা, একটা গান যদি গাইতেন, যে কোনো একটা ধর্মীয় গান, এক কলি এক কলি।
আমি আমি গানই পারি না তারে।
তা আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন কাকুর নাম যেন কি?
দুঃখিত।
দক্ষিরাম। দক্ষিরাম বাবুর কাছে আমরা অনেক কথাই শুনলাম, অনেক কিছু বুঝলাম। আচ্ছা কাকু বলেন তো, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলে দেন দর্শকদের।
এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ধন্যবাদ কাকু, ভালো থাকবেন। কাকু তাহলে এই যে শিব ঠাকুরের নামে যা দিলাম একটু আশীর্বাদ করে দিন, ঠিক আছে?
হুম।
যেন এই চ্যানেলটা একটু বড় হয়। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। জয় ভোলানাথ, জয় শিব শম্ভু।